ফুটবলের জমজমাট আসর ইউরোর পর্দা উঠছে 14 জুন। রোনালদো, এমবাপ্পে, কেইন কিংবা ক্রুজদের মতো অভিজ্ঞরা প্রস্তুত ইউরোর মঞ্চ মাতাতে। পাশাপাশি চোখ থাকবে বেশ কয়েকজন তরুণ প্রতিভাবান খেলোয়াড়ের উপরও। দারুণ সব গোল, অ্যাসিস্ট আর স্কিলে নজর কাড়তে পারেন তারাও। এমন সম্ভাব্য কয়েকজন খেলোয়াড়দের নিয়ে বিস্তারিত জানব রিপোর্টে।
ইউরো 2024 আসর মাতাতে সিনিয়রদের সঙ্গে প্রস্তুত বেশ কিছু তরুণ খেলোয়াড়, যারা ক্লাবের হয়ে আলো ছড়িয়ে এবার প্রস্তুত জাতীয় দলের হয়ে বড় মঞ্চ মাতাতে। এই তালিকায় সবার উপরে আছেন ইংল্যান্ডের তরুণ তুর্কি কোল পালমার। 22 বছরের এই তরুণ গত মৌসুমে ম্যানসিটি ছেড়ে যোগ দিয়েছেন চেলসিতে। ব্লু শিবিরে এসেই নায়ক বনে যাওয়া এই তরুণ সদ্য সমাপ্ত মৌসুমে 48 ম্যাচে করেছেন 27টি গোল, সতীর্থদের দিয়ে করিয়েছেন আরও 15 গোল। দারুণ পারফরম্যান্সে নজর কেড়েছেন ইংলিশ কোচ সাউথগেটের। এবারের ইউরোতে দলের হয়ে মঞ্চ কাটতে পারেন কোল পালমার। মাত্র 16 বছর বয়সী স্প্যানিশ ফরওয়ার্ড লামিন ইয়ামাল ইউরোতে মাঠে নামলেই গড়বেন রেকর্ড। বার্সেলোনার হয়ে মৌসুম জুড়ে মুগ্ধ করা ইয়ামাল হবেন ইউরোর সবচেয়ে কম বয়সী খেলোয়াড়। বয়স কম হলেও বার্সার হয়ে এখন পর্যন্ত 50টি ম্যাচ খেলে ফেলেছেন তিনি, যেখানে 7 গোল করার পাশাপাশি সতীর্থদের দিয়ে করিয়েছেন আরও 10টি গোল। আসন্ন ইউরোতে তারুণ্য নির্ভর স্প্যানিশ দলের আক্রমণ ভাগে বড় দায়িত্ব সামলাতে হবে তাকে। জার্মানির 21 বছর বয়সী মিডফিল্ডার ফ্লোরিয়ান ভার্টস কাটতে পারেন লাইমলাইট। রূপকথার গল্প লেখা লেভারকুসেনের হয়ে 47 ম্যাচে 18 গোল আর 19 অ্যাসিস্ট বলে দেয় তার সামর্থ্য। জাতীয় দলের হয়ে খেলেছেন 18টি ম্যাচে। টনি ক্রুজ গুন্দোয়ানদের সঙ্গে মিডফিল্ডের গুরু দায়িত্ব তাকে দিতে পারেন কোচ নাগলসম্যান। পিএসজির হয়ে 16 বছর বয়সে অভিষেকেই সাড়া ফেলে দিয়েছিলেন ফ্রেঞ্চ মিডফিল্ডার ওয়ারেন জাইরি এমেরি। জাতীয় দলেও সবচেয়ে কম বয়সে গোল করে নজর কেড়েছেন এমেরি। পিএসজির জার্সিতে 43 ম্যাচে 3 গোল আর 7 অ্যাসিস্ট করা এমেরির ফ্রান্সের মূল একাদশে সুযোগ পাওয়ার সম্ভাবনা কম, তবে সুযোগ আছে বদলি নেমে চিত্রনাট্য বদলে দেয়ার। লাইপজিগের হয়ে মৌসুমের শুরুটা ভালো না হলেও মৌসুমের মাঝপথে এসে জ্বলে উঠেছেন সেসকো। 42 ম্যাচে 18 গোলের পাশাপাশি 2টি অ্যাসিস্ট তার নামের সঙ্গে। স্লোভেনিয়ার জার্সিতে 29 ম্যাচে করেছেন 11 গোল। স্লোভেনিয়া এবার ইউরোতে কত দূর যাবে তার অনেকখানি নির্ভর করবে দলের এক্স ফ্যাক্টর সেসকোর উপর। Shahriar Babu, GTV news.